আরে এগুলো চকলেট টাকা, চকলেট।
চকলেট টাকা মানে এই টাকা দিয়ে আমার কোন দোকানদার মজা দিব? ও খালাম্মা, কই যাইতেছেন এই বৃষ্টির মধ্যে?
কি আর কইস না, এই বৃষ্টির দিন আমার খিচুড়ি খাইতে মন চায়।
আর কইতাম না, এই বৃষ্টির দিন আপনার খালি খিচুড়ি খাইতে মন চায়?
তোর খালুরে কইছি
কি কইছেন খালুরে?
একটু বাজার থেকে খিচুড়ি আইনা দাও।
পরে খালু কি কয়?
খালু কয় কি, তোর খালু কয় কি আমি পারতাম না, এখন আমি বাইরের বাড়ি যাইতাছি, দেখি হারা কি রাঁধছে।
ও আল্লাহ, বাপের বাড়ি যেতেছেন খিচুড়ি খাওয়ানিলে?
বঞ্জি যেহেতু যাইতাছি, তুই তো তোরে তো কিছু টিয়া দেয় নাই, ধর তোরে একশো টিয়া দিছি, মজা টজা খাইস।
আমার একশো টাকা দিয়েছেন, মজা টজা খাইতাম।
হুম।
এটাতে পাতা টাকা কই? এটাতে পাতা
আরে এগুলো টাকাই দেখ।
কই টাকা? এগুলাতে পাতা।
না এগুলো পাতা না, পাতার মতন টাকা।
হ্যাঁ, পাতার মতন টাকা,
আরে এগুলো চকলেট টাকা, চকলেট।
চকলেট টাকা। মানে এই টাকা দিয়ে আমার কোন দোকানদারে মজা দিব?
এই চকলেট টাকা দিয়া, হ্যাঁ এটা সবুজ কালার না, এটা তোমারে ওই একটা দোকান আছে না সবুজ কালারের, সেই দোকানে যাবা সব সবুজ কালারের জিনিস।
হুম, কোন সবুজ কালারের দোকান আছে? সবুজ কালারের না যাইতাম সব দিয়া দিব। কোন দোকান আমার একটু দেখান তো।
আচ্ছা যাইতাছি, ওই যে ওই পারটা আছে না, ওই পারের পরে একটা টিন দেখতাছ না সবুজ কালার,
কোন পার? কো দেহি না তো, দেহি না তো, কোন সাইডে একটু দেখান তো। কোন সাইডে?
ওই যে একটা পানি কালার বাড়ি আছে না,
পানি কালার বাড়ি কই?
এই যে এদিকে এদিকে,
কই পানি কালার বাড়িটা?
এই যে পানি কালার বাড়ি।
কো আমি দেখি না তো, আপনি আমার দেখান, আমি তো দেখি না।
আচ্ছা ওই যে একটা লাইট জ্বলতেছে দেখো, কতগুলা লাইট লাইটিং জ্বলতেছে, একটার উপরে ডালার উপরে আর নিচের উপরে নিচে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ ওইটার মধ্যে গেলি রেস্টুরেন্ট যা খাইতে চাও সবুজ কালার সবুজ কালারের খায়।
না আপনি আমার লইয়া যান, আমি আপনারা লইয়া গিয়ে রেস্টুরেন্টেতে খামো।
আচ্ছা চল।
আপনি আমার লইয়া যান, আপনি আমার ধোকাবাজি দিবেন, আমি এই ধোকাবাজিতে নাই।
আচ্ছা আস আস
কই যাবেন? লন যাই, কোন রেস্টুরেন্টে খাওয়াইবেন আমারে?
আয়,
আমি তো আসতেছি। আপনি আমার সবসময় ঠকান।
ঠকাই না।
হ্যাঁ ঠকান, আপনি ঠকান দেখেই তো আমি বেটার আমার ধোকা দেয় খালি। আপনি কইছেন এই টাকা দিয়ে মজা খাওয়ান যাইব, মিছা কথা কইছেন।
আরে না মজা মজা,
কোন আপনি আমার কইলে যেতেছেন?
আরে তুই আয় না,
আমি আইতাছি তো, কই কোন জায়গায়? আপনারা তো খালু ঠিকই কয়, আপনি সত্য কথা কন না।
এদিকে আমি যাইতে লাগছিলাম যাইতে লাগছিলাম।
আপনি কই কই কোন দেশে?
এই যে এই যে
কই কই যে
এই যে এই যে এই যে এই যে দোকানদার,
কো দোকানদার? না কোনো দোকান আছে নি?
এই যে দোকানদার,
কই দোকানদার? দেখেন তো গাইস, এখানে কোনো দোকানদার আছে কিনা? খালাম্মা আমার কি ঠকানটা ঠকাইলো দেখেন তো।
এই দোকানদার একটা সবুজ কালার পাতা দেন তো,
তো পাতা দিয়ে আমি কি করবো?
এই যে।